নির্বাচিত হওয়ার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে নাজিরহাট পৌরসভার পক্ষ থেকে ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগী, রোগীর স্বজন, মেডিকেলের কর্মচারী ও স্বাস্থ্যকর্মীদের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। পৌর মেয়র একে জাহেদ চৌধুরী ইফতার বিতরণকালে রোগীদের খোঁজখবর নেন। এই সময় পৌর কাউন্সিলর মোহাম্মদ সুলেমান, গাজী আমানুল্লাহ, মৌলানা জয়নাল আবেদিন, মৌলানা মোহাম্মদ ইয়াকুব, মৌলানা মঞ্জুর মিয়া, মোহাম্মদ শাহজাহান ছাড়াও নাজিরহাট পৌর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতার বিতরণ শেষে সাংবাদিকদের এক প্রতিক্রিয়ায় মেয়র একে জাহেদ চৌধুরী বলেন, দায়িত্ব গ্রহণের পর অন্তত 11 কোটি টাকার উন্নয়ন কাজ করা হয়েছে। এখনও অনেক প্রকল্পের কাজ চলছে।
আজকে আমাদের জন্য একটা বিশেষ দিন। আপনারা জানেন, গত বছর একই দিনে আজকের এই তারিখে আমরা নির্বাচন করেছিলাম। নির্বাচনে আমরা এখানে আমাদের মেয়র, কাউন্সিলর সহ যারা উপস্থিত আছে, আমরা নির্বাচিত হয়েছি জনগণের প্রত্যক্ষ ভোটে এবং ইভিএম, যেটা বাংলাদেশে সবচাইতে একটা ক্রিটিক্যাল নির্বাচন, সেই ইভিএম নির্বাচনের মাধ্যমে আমরা নির্বাচিত হয়েছি, জনগণ আমাদেরকে নির্বাচিত করেছেন। আজকে এই দিনকে সামনে রেখে আমরা আজকে নাজিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে প্রায় 150 থেকে 200 রুগী সহ, রুগীর অ্যাটেন্ডেন্ট সহ, ডক্টর, নার্স সহ সবাইকে আমরা ইফতার সামগ্রী বিতরণ করেছি। আমার ব্যক্তিগত উদ্যোগে এটা আমি করেছি। আমাদের সকল কাউন্সিলররা আমার সহযোগী হিসেবে আছেন। তো আমরা প্রায় 10 কোটি টাকার উপরে, 11 কোটি টাকার কাছাকাছি আমরা কাজ করেছি নাজিরহাট পৌরসভায় এবং আমরা 30 কোটি টাকার একটা বৃহৎ প্রকল্প হাতে নিয়েছি সমগ্র নাজিরহাট পৌরসভাকে ঢেলে সাজানোর জন্য। আমি মনে করি নাজিরহাট পৌরসভা একটা বিশাল এলাকা, 37 বর্গ কিলোমিটারেরও বেশি। সেই 37 বর্গ কিলোমিটারেরও বেশি জায়গাকে উন্নয়ন করা এটা কিন্তু সহজসাধ্য ব্যাপার না। তারপরেও আমি মেয়র নির্বাচিত হওয়ার পর থেকে আমাদের সকল কাউন্সিলর, সম্মানিত কাউন্সিলরদের সাথে নিয়ে আমি একটা ছক তৈরি করেছি কিভাবে আমাদের প্রায়োরিটি বেসিসে আমাদের কাজগুলো আমরা সম্পন্ন করতে পারি। এই যে নাজিরহাট পুরাতন হালদা ব্রিজ নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, মানুষকে বোঝানোটা মুশকিল হয়ে যাচ্ছে যে যে কাজটা 30 বছর ধরে হয় নাই, সেই কাজটা আমি মেয়র নির্বাচিত হওয়ার পর থেকে আমাদের সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে তাদের সহযোগিতায় এবং পরামর্শে আল্লাহর রহমতে এটা টেন্ডার হয়েছে। আপনারা মনে রাখবেন, এটা টেন্ডার হয়েছে। আমি সাংবাদিকদের বলবো, আপনারা একটু এগুলো বলেন। মানুষ এখনো জানে না যে এই ব্রিজটা টেন্ডার হয়েছে, নাজিরহাট পুরাতন হালদা ব্রিজ। এখনো দেখা যায় ফেসবুকে ওই 30 বছর আগের কথা বলে যে 30 বছর ধরে এই করছে সেই করছে, ঘুরাচ্ছে, নাটক করে, সিনেমা করে। এগুলা দেখলে কিন্তু আমাদের খারাপ লাগে। এই ব্রিজটা কিন্তু নাজিরহাট পৌরসভার দায়িত্ব না, তারপরে কিন্তু নাজিরহাট পৌরসভার মেয়র হিসাবে আমি এই এলাকার সন্তান হিসাবে এই দায়িত্ব আমি সব প্রণোদিত হয়ে আমি কাঁধে নিয়েছি।